এই ঢুকবে,
এটা কেন আঙুলে ঢোকাবো?
এইটা এনে ঢুকবে, ওরমই করবা।
তেমন করবো কেমন?
ছোট বল কই?
ওই দেখ অবস্থাটা, সব বলগুলো খাটের নিচে ঢুকাইছে।
সরো সরো সরো, ময়লা ময়লা।
আমি হুম, দেখো ক্লোজ নিয়ে দেখো। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি এইচডি ফ্যামিলি। এই যে দেখছেন আমি এখানে ক্যারামেল তৈরি করতেছি চিনি দিয়ে। তো এটা দেখে বুঝতেই পারছেন যারা পুডিং বানান, তো আমি এখানে একটু পুডিং বানাবো, তাও খুব কম, চারটা ডিমের, খুবই মানে অল্প, যাতে মানে এক বেলাতেই শেষ হয়ে যায়। তো আমি এখানে কিছু চিনি দিয়ে তারপর ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এই যে ছোটো একটা পাতিলে আমি ডিমগুলো ফেটে নিচ্ছি, পুডিং বানাতে আসলে যেরকম প্রসেস করতে হয়। আর এই যে দুধ গলিয়ে নিলাম একটু ঘন করে, দুধ আর ডিম একসাথে করে মিক্স করে নেব। আর ওর ভিতরে আমি দিয়েছি হচ্ছে চিনি, লবণ, আর দিয়েছি হচ্ছে এলাচের গুঁড়া। তো এই তো এইভাবে এখন আমি এগুলো মিক্স করব, তারপরে আমি এটা প্রেশার কুকারে বসাই দিব। ভাপে অনেকে প্রেশার কুকার ছাড়াও করে, তো আমি এবার প্রেশার কুকারে দিলে আমার একটা মানে ওই ইটা হয়ে গেছে সেন্স যে দুইটা শীষ লাগবে প্রেশার কুকারে সিটি। তো আমাকে বন্ধুরা শুরুতে একটা লাইক দিয়ে দেন, কমেন্টের চেয়ে আসলে লাইকের অনেক কম, কমেন্টই বেশি আসে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আর লাইক দিলে হবে কি আমার ভিডিওর ইমপ্রেশনটা অনেক বেশি বেড়ে যাবে। আর বন্ধুরা আমি অন্য পাশের চুলায় কিন্তু এখন আবার বসিয়ে দিব হচ্ছে পিঠা বানাবো, চালের গুঁড়ি দিয়ে নারকেল বাটা দিয়ে পিঠা, সেটা হচ্ছে আংটি পিঠা, পাকান পিঠা বলে। পাকান পিঠার শেপটা আমি দিব না, কিন্তু আমি এটা একটু আংটি পিঠা করে তৈরি করব। এটা অনেক বছর আগে আমার মা খালারা করতো, আমার বড় খালা এই পিঠাটা অনেক সুন্দর করে বানাতো। তো আমি দেখেন ওই যে নারকেল ব্লান্ডার করছিলাম, সেই নারকেল ব্লান্ডারটা আমি এখন এই যে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে আমি দিয়েছি হচ্ছে লবণ, চিনি, আর এখন এই নারকেলটাকে ভালো করে ফুটাই নিয়ে তারপরে দুই কাপ চালের গুঁড়া আর এক কাপ দিব হচ্ছে ময়দা। ময়দা একটু দিতেই হবে। দেন ওটা নামানোর পরে সেদ্ধ করে ভালো করে তারপর তো আমি একটু ডিম দিয়ে একটু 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 ডিম দিতে হবে। ডিমটা দিলে তারপরে ই হয় জিনিসটা, পিঠাটা না অনেক সুন্দর করে সফট হয় আর ফুলে। ডিম হচ্ছে আপনার আন্দাজ অনুযায়ী মানে এক চামচ করে দিতে হবে বা যে যতটুকু লাগে। ভালো করে ওটাকে আমি হাতে ম্যাশ করে নিয়েছি ওই ইটাকে, কাইটাকে। আর এই যে দেখেন এরকম একটা ঝুড়ির মাধ্যমে লম্বা করে তারপরে এই যে পিঠাগুলো ভাজ মানে বানাতে হবে। শঙ্কু পিঠা বলে, আমরা তো আগে বলতাম আংটি পিঠা।
তো এই যে এইভাবেই বানাচ্ছি, আপনারা চেষ্টা করতে পারেন। অনেক সময় দেখা গেছে কাটাকাটি ঝামেলা হয়, চাকু দিয়ে পাকান পিঠা, তারপরে আবার ফ্রিতে বেলতে হয়, চাকু দিয়ে কাটতে হয়। আর এটা খুব সহজ, হাতে একটু গোল করে নিয়ে তারপর এভাবে করে ভেজে নেবেন। তো এরপর আমি ডুবো তেলে ভাজবো, একেবারেই মানে গাঢ় করে, গাঢ় চেয়েও একটু ব্রাউন কালার বেশি করে ব্রাউনিশ করে ভেজে তারপর আমি দুধের শিরার ভিতরে আমি এটা দিব। আর দুধের শিরাটা আমি তৈরি করেই রাখছি আগে থেকে, একটু চিনি বেশি করে দিয়ে তারপর দুধটা ঘন করে তৈরি করতে পারে। আমরা হাদু পাখি এই জায়গায় দেখেন গোলাপ ফুল তৈরি করছে, ওই যে কেলে দিয়ে ওরা ই করে বিভিন্ন ধরনের টয় বানায়, তো ওরকম একটা গোলাপ ফুল তৈরি করছে। আমি তো দেখে একদম খুবই সুন্দর হতবাক হয়ে গেছে যে এত সুন্দর করে পারছে এই বয়সে, তাও আবার এই আটা মানে ই দিয়ে পিঠার কাই দিয়ে। আর এদিক থেকে আমার পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে, তারপর আমি এটা ইসের ভিতরে দিয়ে দিব। তো এখন আসি যে আমি এই যে খাবার দাবার রান্না করতেছি গরমের মধ্যে, এটা ছিল আরও দুই দিন আগের ভিডিও, তো মানে কিসের জন্য করতেছি। আর এখন যেহেতু মানে কুরবানি কিন্তু চলেই আসছে, তো বাচ্চাদের বাবা আসবে, তো তার জন্য এই পিঠাগুলো বানাচ্ছিলাম। যদিও সে পিঠা মানে সে হয়তো দুইটা বা তিনটা এরকম খাইছে, মানে এই আংটি পিঠা, কারণ তার সুগার খাওয়া নিষেধ। তারপরেও চেষ্টা করছে, বানাইছি, বললো অনেক মজা হয়েছে, আর আমার মানে খুব ভালো লাগছে পিঠাটা। তারপরে তো পিঠা আর পুডিং বানানো শেষ করে আমি তারপর চলে আসছি। আর সে তো অলরেডি রওনা দিয়ে দিছে চিটাগাং থেকে, একেবারে ইনশাল্লাহ কুরবানি পর্যন্তই থাকবে, সে ছুটি নিয়ে আসতেছে। আর আমি দুপুরে রান্নার জন্য এই যে সব কিছু তৈরি করে নিয়েছি। টমেটো দিয়ে আজকে মুরগি ভুনা করব, আর ইসের ভিতর টমেটো দিলে অনেক বেশি ভালো লাগে, মুরগি গরুর মাংস। রান্না করতে করতে আমি একদম হয়রান হয়ে গেছি সকাল থেকে। সকালের নাস্তা প্লাস ওই যে পিঠা পুটা ভাজা, গরমের মধ্যে রান্নাঘরে তো এমনিই গরমের জায়গা, তারপরে এসে একটু শুয়েছি ফ্যানটা সেরে, আমার কিন্তু রান্না এখনও শেষ হয় নাই। আর বাহির থেকে হঠাৎ করে দেখলাম যে এরকম কালো মেঘ হয়ে আসছে, বৃষ্টি খুবই অল্প নামছে। তো আমি মানে কি সুন্দর যে ভালো লাগছে। আর আমার খাট থেকে জানলার বাহিরটা এভাবে সুন্দর করে দেখা যাচ্ছিলো আকাশটা, আমি আপনার সাথে একটু দেখাইলাম। আর এই যে দেখেন আমার পুডিং হয়ে গেছিলো মাশাআল্লাহ, একদম সফট হয়েছিল অনেক, মুরগি সব কিছুই রান্না কমপ্লিট। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করার আগে হচ্ছে গোসল করব, তারপর ঘরে বাকি কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করবো। আর বাবা চলে আসবে আর দু এক ঘন্টার মধ্যে। তো সবাই জানে চিটাগাং থেকে আসতে তো একটু সময় লাগে, সে রওনা দিচ্ছে। তারপরে এই যে এখানে কিছু রান্না করা হয়েছে কাঁঠালের বিচি, সেটাও আমি মনে করো ওটাকে প্রসেস করতেও তো ঝামেলা হয়, সেটাকে কাঁঠালের বিচি দিয়ে চাল কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করছি, মানে নিরামিষের মতো। আর ছিল হচ্ছে মানে দেশীয় মাছ, মানে আমাদের পুকুরের কই মাছ, শিং মাছ, তারপর হচ্ছে টাকি মাছ, ওর ভেতরে শোল মাছ ছিল, সব কিছু দিয়ে একটা ভুনা। আর তো মুরগি রান্না করছি, পাতলা ডাল ছিল, পিঠা ছিল, পুডিং ছিল, ফল তো থাকবেই। তো তারপর তোর বাবা চলে আসবে, ওর বাবাকে পেয়ে তো হামিম হাদিকার তো খুশি অনেক, হামিম তো বেশি খুশি হয় কারণ ঘরের মধ্যে আমাদের তিনজন মহিলা মানুষ দেখে, আমারে, হাফসাকে, তারপর হচ্ছে হাদিকা আমরা। আর ওর বাবাকে পেলে অনেক খুশি হয়, বাবার সাথে বর খেলে, তারপরে ক্রিকেট খেলে। তো বন্ধুরা এই তো আমাদের দিন চলে যাচ্ছে। আর আপনাদের সময় কেমন যাচ্ছে? গরম, এই গরমের ভিতরে না এই দুদিন ধরে একটু বৃষ্টি হয়, বাট কিন্তু গরম সে একই রকম থাকে। আর হাদিকা আর হাফসা এখান থেকে তালের শ্বাস, ওর বাবা গরমের এই গ্রীষ্মের যত ফল আছে সব নিয়ে আসছে, মানে বাদ নাই কোনো কিছু, আম জাম কাঁঠাল লিচু থেকে শুরু করে মানে সব কিছু বাচ্চাদের জন্য। তো সেগুলো ওরা ওই যে আসার সাথে সাথে সেগুলো খুঁড়তেছে, খাচ্ছে। আর এখন আমি এগুলো সব কিছু গুছাবো, আর বাবা ওই যে খেতে বসছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, নোটিফিকেশন অন করে রাখবেন।
ও এটাই তো দেখছিলাম দারাজে।
বড় এসেছিল বাবু।
এটা আরেকটা নিয়ে আসো।
আর একটা কই?
হ্যাঁ আমি ঢুকাই দে।
আর একটু দিকে
এটা কোন হাতের? এই হাতের।
হুম।
এই কালোটা ঠিক আছে মনে হয়।
করছি
উল্টা ঢুকাইছে। এইটা এইটা থাকবে এদিকে।
আর বুড়া না সোজা ঠিক। হ্যাঁ, এটা
বললাম না,
হয়েছিল হাতের মধ্যে থাকতো, কোনটা হয়েছিল
ইয়াতে
আচ্ছা দাঁড়াও, আমি হাত মোজা কোনোদিন পরতে পারিনি এই জন্য আমি আঙ্গুল ভুলে যাই কোন আঙ্গুলের কোনটা জিনিস।
এই সব দূরে আঙুল রাখো,
কোথায় ঢুকাবো?
এটা এটা বলে
এই রাখো,
এইটা কেন আঙ্গুলে ঢুকাবো?
এইটা এনে রাখো, এইটা ওরমই করবা।
তেমন করবো কেমন? এইভাবে করে ঢুকায় ঢুকাই দে, পড়তে যাই।
হ্যাঁ,
এটা ঢুকতেছে না।
এই এইটা আনতে একটা, এটা এটা মনে ঠিক ছিল।
তুমি তো ছোট বাবু বাবা।
ওকে,
আমার কথা
দেখতে সুন্দর এইটা না?
আমাকে আবার করো।
হুম,
দাঁড়াও, এগুলো এইটা দিয়ে ভর্তা টর্তা বানানো যাবে, আর ওইটা দিয়ে হাঁড়ি পাতিল দেবো।
এটা এমন এমন করে
তো তোমার যেটা যখন ভালো লাগে
এরকম করে ভর্তা বানানো যাবে।
কি করতে হবে না, ভর্তা মানে
হাতে মাখা যেগুলো ভর্তাগুলো আছে।
হ্যাঁ তাও করতে পারো।
ওই যে যেগুলি
আমি তোমার আমি আমি
আর পনেরো বছর আগে কিনে দেবে, এখন বুড়ি হয়ে গেছে এখন কিনে
আমি এটা পরে আমি এটা এটা পরে
পনেরো বছর
তো সেই নয় দশ সালে কিনে দিতে
এই সময় তোমারই প্যাক্কা উঠছিল হাতে।
তো উঠছে না।
কই এই নয় একটা দেখছি গত বছর একবার দেখাইছে।
আমার মাঝে এটা পরে দাও।